আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব চাকরির সংবাদ পত্রিকা থেকে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তোকে দেখেন, আজকে 10ই জানুয়ারি 2025 শুক্রবার প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হলো বাংলাদেশ ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকে 1554 জন লোক নেবে তারা, সিনিয়র অফিসার সাধারণ এই পদে তারা 1554 জন লোক নেবে। আপনারা অবশ্যই বিস্তারিত দেখে আপনারা অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এরপর 2 নম্বর যে বিজ্ঞপ্তিটা সেটা হলো মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, এখানে 147 জন লোক নেবে বিভিন্ন পদে। আপনারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। এরপরে 2 নম্বর যে পদ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে 79 জন লোক নেবে বিভিন্ন পদে। আর এই যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু ভিডিও আলাদা আলাদা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তারপরে দেখেন পানি সম্পদ মন্ত্রণালয়, এখানে 16 জন লোক নেবে পানি সম্পদ মন্ত্রণালয় 16 জন লোক। এরপরে দেখেন প্রতিরক্ষা মন্ত্রণালয় নেবে 186 জন লোক বিভিন্ন পদে, এখানে অফিস সহকারী কাম কম্পিউটার পদে কিন্তু 26 জন লোক নেবে। হ্যাঁ, আরও বিভিন্ন ধরনের পদ আছে, আপনারা অবশ্যই সবগুলো দেখে আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করে ফেলবেন। এরপরে যে পদ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত রংপুর, এখানে 33 জন লোক নেবে। আর ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আছে 9 জন লোক নেবে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এবং বাংলাদেশ চা বোর্ডের লোক নেবে 48 জন বিভিন্ন পদে, অফিস সহায়ক পদে 11 জন, এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে টাঙ্গাইল 11 জন, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে 21 জন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে 25 জন, এবং অতিরিক্ত জেলা ও দায়রা জজ মেহেরপুরের 9 জন লোক নেবে, 4 জন অফিস সহায়ক আছে। এবং বাংলাদেশ সেনাবাহিনীতে 95তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে ভর্তি চলতেছে। তারপরে দেখেন ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি, এখানে 9 জন লোক নেবে বিভিন্ন পদে, এবং আইসিবি ক্যাপিটালস ম্যানেজমেন্ট, এখানে 23 জন লোক নেবে বিভিন্ন পদে, এবং যমুনা গ্রুপে নেবে 120 জন। যমুনা গ্রুপে সিকিউরিটি সুপারভাইজার আলোচনা সাপেক্ষে নেবে, বেতন আলোচনা সাপেক্ষে এখানে 20 জন লোক নেবে, এবং সিকিউরিটি গার্ড পদে নেবে 100 জন, এবং জেলা প্রশাসক পঞ্চগড়ে নেবে 31 জন বিভিন্ন পদে, 23 জন হলো অফিস সহায়কেই, এবং বাংলাদেশ ব্যাংকে 9 জন লোক নেবে, এবং হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2 জন, এবং লেকার্স পাবলিক স্কুল অ্যান্ড কলেজে 10 জন, এবং বাংলাদেশ তাঁত বোর্ডে নেবে 4 জন, এবং বাংলাদেশ আর্কেডিটেশন কাউন্সিলে নেবে 7 জন, এবং ন্যাশনাল মেরিটাইম ইনস্টিটিউটে 2 জন, এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে 6 জন। এছাড়াও আছে দেখেন Trust Bank, Tangail residential model college, Abul Khayer group, Madhumati bank, Al Arafah Islami bank PLC, Bangladesh Red Crescent Society, Jamuna group of industries, Care Bangladesh, Dhaka Boat Club Limited, IPDC Finance Limited, BRAC University, Bangladesh Honda Private, South East University, Pallmal Group of Industries এবং এসিআই মোটরস। তো আপনারা প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে কিন্তু ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে কিন্তু নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।